আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আমাদের বেশ কিছু প্রোডাক্ট বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। উপরে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা আমাদের ভিতরে ছিল, এটার আরেক পিস রেডি ছিল বেশ কিছুদিন আগে, ওইটা আমাদের বিক্রি হয়ে গেছে। এটা আমরা আবার বার করে রেডি করলাম। এটা টোটাল চারটা পাল্লা, ডান সাইডে দুইটা পাল্লা, বাম সাইডে দুইটা পাল্লা, এবং বাম সাইডে দেখতেছেন চারটা করে খোপ আছে, ডান সাইডেও সম্ভবত মনে হয় চারটা খোপ আছে। হ্যাঁ, পাল্লাগুলো যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ, পাল্লাগুলো যথেষ্ট ফ্রেশ আছে এবং ছাদগুলো মোটামুটি বেশ ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, দুটা সাইজই সেম সাইজ, দুইটা সাইজই সেম। নিচেটা যেরকম তিনটা পাল্লা, কিন্তু সাইজটা একটু বড়। আমি নিচেরটাও দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, আমাদের যে আপনার লোগোগুলো আছে ওখানে লেখা আছে মেড ইন কোরিয়া। আর এইখানে আবার একটু এই পাল্লাটা আবার একটু ব্যতিক্রম করছে। এটা ডান সাইডের একটা পাল্লা কিন্তু লক, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন, আর ভিতর দিয়ে আপনি অনেক প্রোডাক্ট রাখতে পারবেন। ওই জায়গাটা সম্ভবত ওনাদের আর একটা ক্যাবিনেট ছিল বলে এটা লক সিস্টেম করছে, অর্থাৎ চারটা পাল্লারই সিস্টেম ছিল, কিন্তু এটা তিনটা পাল্লা খুলতে পারবেন, একটা পাল্লা টোটালি লক, ভিতর দিয়ে মাল রাখতে হবে। অনেক কেউ বিভিন্ন রকমের যদি ওয়ালের জায়গার সমস্যার কারণে তাদের এই প্রোডাক্ট অনেক কাজে লেগে যাবে, যে ওইদিকে কোনো পাল্লা খুলতে পারছে না, এরকমভাবে এইটাকে ব্যবহার করতে পারবেন। তা দুইটা প্রোডাক্টই মোটামুটি সেম সাইজ, একটু চওড়ার মধ্যে 19-20 আছে, খুব ভালো কোয়ালিটির মাল। আর যেটা নিচের আইটেমটা দেখতেছেন এটার আমার বড় সাইজটা বিক্রি হয়ে গেছে। এই দুইটা প্রোডাক্ট সাইজ মোটামুটি সেম, অর্থাৎ হচ্ছে হলো 5.5 ফিট করে আর লম্বা হচ্ছে হলো 3 ফিট করে। দুটোটারই উপরেরটা হচ্ছে চারটা পাল্লা, নিচেরটা হচ্ছে হলো তিনটা পাল্লা, আর একটা পাল্লা ওই যে সিল করা আছে আমি দেখিয়ে দিলাম। এগুলো নিলে দাম রাখতে পারবো, যেহেতু আমাদের প্রোডাক্ট সব শেষ। এগুলো যেটাই নেবেন, এগুলো অনেক বেশি দাম ছিল, যেটাই নেবেন এগুলো 6500 করে রাখা যাবে। আর কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো বড় রকমের ড্যামেজ নাই। আর এটা তো আপনি দেখতে পাচ্ছেন পাল্লাগুলা আপনার ভেন্টিলেটর সিস্টেম করছে, এটাও খুলে দেখাই দিই আমি আপনাকে। হ্যাঁ, আমাদের কিন্তু আবার প্রোডাক্টগুলো ভিতরেও কিন্তু রং করা আছে, ভিতরেও রং করা আছে, খুব ভালো মানের প্রোডাক্টগুলো এবং ওয়াটারপ্রুফ বোর্ড, এগুলো আপনি বিভিন্ন রকমের কাজে ব্যবহার করতে পারবেন এবং মোটামুটি খুব ফ্রেশ, ছিটকিনিগুলো দেখলেই বোঝা যায় প্রোডাক্টগুলো যথেষ্ট ফ্রেশ কন্ডিশন ছিল। তা আপনাদের মাঝে যদি কারো প্রোডাক্ট যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনারা মোবাইলের মাধ্যমে আলোচনা করে জেনে নেওয়ার চেষ্টা করবেন। আজকে তাহলে এই পর্যন্ত রাখি তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।